আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার গ্রামের বাড়িতে, কারণ আমার গ্রামের বাড়ি হয়েছে ময়মনসিংহ ফুলপুর থানা, ইউনিয়নের নাম হয়েছে রূপসী, গ্রামের নাম হয়েছে বড়ইকান্দি। আমি আজকে এই জায়গায় আসছি হলো গা, কারণ গ্রামের বাড়িতে আসতে হয়, শহরে থাকলে হয় না, গ্রামের ভিউটা নিতে হয়, তার জন্য আসলাম। কোথায় আসছি সেটা দেখানোর জন্য আসছি। এখন যে পুকুরটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা পুকুর, সেই পুকুরটা হলো আমাদের মাহবুব ভাইয়ের সময় কম বীজ যেই পেজটা, যেই আইডিটা দেখেন, সেই মাহবুব ভাইয়ের পুকুরে। আমার ক্যামেরাটা কিন্তু মাহবুব ভাই করে দিতেছে, কারণ উনি একজন ভালো লোক, কারণ সবাইকে ভালোবাসে, সে ভালোবাসার টানে কিন্তু আইছি। বলছে যে আমি তোমার ক্যামেরাটা ধরি, তুমি ভিডিও বানাও, তার জন্য কিন্তু এত ভালোবাসা পাইছি, তার জন্য এখানে আসছি। এই পুকুরটা কিন্তু দেখেন, এই যে নতুন করা হয়েছে, কিন্তু বৃষ্টির দিনে হয়তো বৃষ্টি পড়লে মাটিটা কাটতে যাইবো গা, তার জন্য এখানে কম্বল, এটাকে কম্বল কয় গ্রামের ভাষায়, কয় কম্বল, আর গার্মেন্টসে গেলে কয় ফেব্রিক্স। আপনারা কি কোন অবশ্যই বলবেন, কারণ এই যে আমরা সব জেলাতেই দেয়, বৃষ্টির দিনে যে মাটিটা কাটতে না পড়ে, নতুন মাটি দেখেন, এটা কিন্তু টিকসই করবে, এটা কিন্তু কখনো পচবে না, এটা পানি পচে না। অবশ্যই আপনারা জিনিসটা ভিডিওটা শেয়ার করে দিবেন, যে অন্যরা দেখে উপকারিত হয়। এই কাজটা করলে মানে বাড়ি ঘর যা নতুন মাটি দিয়ে তৈরি করে সব জায়গায় ব্যবহার করতে পারবে এই কম্বলটা, কারণ জিনিসটা অনেক সুন্দর, তার জন্য সবাইকে দেখার জন্য আর কি এই কাজটা করা। কারণ আমার ভিডিও দেখে যদি কেউ একজন উপকারী হয়, তাহলে হয়তো দোয়া করবে, সে দোয়াটা আমি পাইমু। কারণ আর ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ এই জিনিসটি কিন্তু সকলে দেখায় না। যে এই জিনিসটি এইভাবে যদি আমরা কাজ করেন, আপনার লাভ হবে, লস হবে না, কারণ টিকসই করবে। হয়তো এটা ভাঙ্গে গেলে গা আবার আপনার 20,000 জরিমানা লাগবো, কিন্তু না, এটা যদি একবার দেন, এই জিনিসটা কখনো কাটতে যাইবো না, এই জিনিসটা কখনো পচে না। তার জন্য বলি যে টাকা কয়টা বেশি খরচ হলেও এই কাজটা করবেন, পুকুর করেন, খাল বিল যাই করেন না কেন, এই কাজটা করবেন। ঘর করলে ঘরে চাইড়ে দিবেন, অবশ্যই জিনিসটা কিন্তু অনেক ভালো। তার জন্য সবাইকে আমি দেখালাম ভিডিওটা করে। দেখেন, একটু পুকুরটা কিন্তু অনেক সুন্দর। যখন বৃষ্টি আসবে তখন কিন্তু মাটিটা কাটটা নামায় দিবে নতুন মাটি। তার জন্য আমরা একটু করা হয়েছে, এটা কিন্তু আমরা পুরাটা দিয়ে দিমু, হয়তো পরে ভিডিও দেখতে পারবেন, পুরাটা দিয়ে দিমু। তবে এমন সুন্দর একটা এখানে বসা যাবে, দেখেন এখানে আপনি বসতে পারবেন। এটা আপনি ঘরে এমন মনে হচ্ছে ঘরে বসে রয়েছেন, এমন একটা সুন্দর একটা জায়গা হইব, ঘুরতে যাইবা, ঘুরতে থাকতে পারবেন। এখানে পার্ক বানাইতে পারবেন, এখানে সাইডটা ফুল গাছ তো আপনি পার্ক বানাইতে পারবেন। জায়গাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ভাই, আপনারা যাই করেন না কেন, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ শেয়ার করলে অন্যজন দেখতে পারবো। এই হলো আমার আজকের কথা। সবাই আমার জন্য দোয়া করবেন, বুঝছেন? আর জায়গাটা কিন্তু অনেক সুন্দর, যাই করেন না কেন, গ্রামের দৃশ্য দেখছেন, এই যে একটা খেজুর গাছ দেখছেন, খেজুর রস কিন্তু শীতের মধ্যে অনেক মজা, কিন্তু দুঃখের বিষয় এটা তো কেউ যায় না, এটার মধ্যে পড়ে যায় বলে, এলে কেউ রস নামায় না। যদি কেউ কিন্তু রস খাইবার চান, আর খাইয়া যান, যে কাটতে খাইয়া যাওয়া লাগবে কিন্তু। ভালো থাকবেন সবাই।